স্কুল কেন্দ্র এটি, এবং এই কেন্দ্রের যে কয়েকটি কক্ষে আমরা গেছি প্রত্যেকটিতেই আমরা দেখলাম ধানের শীষ প্রতীকের পোলিং এজেন্ট, তার সাথে অন্য প্রতীকেরও পোলিং এজেন্ট আছে, তারা তাদের প্রার্থীর নাম বলতে পারছেন না। অনেকে আবার স্বীকার করেছেন যে তিনি আসলে যে প্রার্থীর হয়ে পোলিং এজেন্ট হিসেবে এখানে এসেছেন তিনি সেই প্রার্থীর পোলিং এজেন্ট না, তাকে আজকে এখানে বসানো হয়েছে। সঙ্গত কারণে প্রার্থীর নাম তাদের মনে নেই কিংবা নাম তারা জানেন না।
এখানে ছিল, ও এখন একটু বাইরে গেছে, তার জন্য আমি এখানে বসছি।
মানে
উনি বসছি, উনি আসলে আমি বসবো, উনি আসলে আমি চলে যাবো।
উনি উনি আসলে তো আপনার অনুমতি নিয়েছিল আর একজন পোলিং এজেন্টের জন্য বসতে যে দাবি করছে।
না, আমাকে তো অনুমতি নিয়ে ও নিয়ে আসছে তো, হ্যাঁ।
এই যে এটা
এটা কার ছবি?
এটা আমার, এই যে লাঙ্গলের জন্য আসছে।
আপনার ছবি। হ্যাঁ, তো আপনি যে আর একজনের হয়ে আসছেন বললেন,
আমি আসছি বলতে আমি এখন ওনার পক্ষে ছিলাম, তো আমাকে এখন দেওয়া হয়েছে, এখন ওনাদের কেউ নেই সেজন্য আমাকে দেওয়া হয়েছে।
কাদের কেউ নেই,
লাঙ্গল এখানে আর কেউ না।
লাঙ্গলের পক্ষে কে কেউ আর কেউ নেই।
আপনি কার হয়ে কাজ করতেছেন?
আমি আমরা মানে লাঙ্গলের পক্ষে আমাকে ভাইয়া বলা হয়েছে, তার পক্ষ থেকে আমি আসছি, আমাকে নিয়ে আসা হয়েছে।
মানে লাঙ্গলের নাই দেখে আপনাকে নিয়ে আসা হয়েছে। আপনি মূলত কোন প্রতীকের হয়ে প্রচারণা করছেন?
আমি এখন আসলে তো এখন ওনার পক্ষে আসতেছি এখন তো ধানের শীষের জন্য।
না, কিন্তু আগে ছিলেন কোথায়? ধানের শীষ।
জি জি,
আপনি কোন প্রতীকের?
আমি হলো আম প্রতীকের ভাই।
আম প্রতীকের।
জি জি জি, আম প্রতীকের।
আপনার প্রার্থীর নাম কি?
আহ, প্রার্থীর নামটা আঙ্কেল এখন মনে আসতেছে না, প্রার্থীর নামটা।
ও কেউ ছিল ধানের শীষের পক্ষ থেকে আসা, কিন্তু ওনাদের কেউ নেই।
না না না, ধানের শীষের পক্ষে, আমি তো ধানের শীষের।
না, উনি ধানের শীষে, আমি আমার আমার আমেরিয়া।
ওনাকে আমের ইয়ার থেকে আসছে।
জি।
প্রার্থীর নাম জানেন না?
না না, প্রার্থীর নামটা জানেন, এই যে কার্ড সবকিছু ডকুমেন্ট আছে, নো ইস্যু, এগুলো কোনো ইস্যু নেই।
ও আচ্ছা, আপনি কি বুঝতে পারতেছেন এখানে কি হয়েছে?
সেটা তো আমরা যখন পুলিং অফিসের লিস্ট দিছে ওটা দেখে দেখে তখন করে দিয়েছি।
হ্যাঁ, মানে অনিয়ম যে এখানে হয়েছে আপনি বুঝতে পারতেছেন
না, ওটা তো এখন ওটা তো আমি তো জানি না সে কোন প্রার্থী, আমি কি জানি? আমি কোন প্রশ্ন না, আমি কি জানবো যে উনি কোন দলের বা আমাকে নামের লিস্ট দিছে, প্রত্যেক প্রার্থীর একটা করে লিস্ট দিছে, সেই লিস্ট অনুযায়ী তাদেরকে কার্ড দিছে।
না? ওনার ব্যাখ্যা দিদি। হ্যাঁ হ্যাঁ, আপনার
হ্যাঁ, আমি হইতেছিল যে শাপলা চত্বর এন্ড নাসির।
শাপলা চত্বরের শাপলাকলি।
না না, শাপলা, ওটা শাপলা কলি, ঠিক আছে, নাসিরুদ্দিন।
আর নাসির বললেন যে
না না, সরি, এটা ভুল বলছি, আমার একটু কনফিউজ।
কি জন্য কনফিউজ? আপনি ওই প্রতীকের পোলিং এজেন্ট না?
জি, ওই যে শাপলা।
কোন প্রতীকের পোলিং এজেন্ট? হ্যাঁ, কোন পোলিং রেখে দেন না, বলেন আপনি আপনার প্রার্থীর প্রতীক জানেন না?
বলেন ভালো মতো, শাপলা কলি। জি জি,
কোন প্রতীক কি সেটা?
অবশ্যই জানি, শাপলা, নাহিদ ইসলাম চৌধুরী।
তারপর
আবুল আরে ভুলে গেলাম।
ভিতরে ক্যামেরা নিয়ে অ্যালাউ। আপনি আপনার প্রার্থীর নাম জানেন না, কিন্তু আপনি এখানে পোলিং এজেন্ট হিসেবে আসছেন।
জানতাম, কিন্তু আমি এখন এখন ওই বোর্ড দিয়ে সেই দৌড়া যে এই ভুলে গেছি। ভুলে গেছি। জি,
এমনিতে প্রচারণা কার সাথে করছেন?
আমরা প্রচারণা বলতে গেলে এমনি প্রচার করি নাই,
হ্যাঁ, কার সাথে ছিলেন?
আহ,
জি,
ভিতরে সাক্ষাৎকার একটা আমাদের ইয়ে আছে, ডিস্ট্রিক্ট আছে, প্রিজাইডিং অফিসার।
আপনি এখানকার প্রিজাইডিং অফিসার?
জি জি
আপনি একজনকে পোলিং এজেন্ট করেছেন যিনি তার প্রার্থীর নাম জানেন না, এটা কি আপনি চেক করছিলেন?
জি, ওরা ওরা লিখে দিছে, আমরা লিখে দিছে এবং বলছে যে আমি অমুকের ইয়ে।
লিখে দিচ্ছে, আপনারা নিয়ে নিছেন। এখন জিজ্ঞেস করেন তো ওনার প্রার্থীর নাম
জি,
আপনার প্রার্থীর নাম আপনি বলতে পারছেন না?
আমি তো ওই যে আরে ভুলে গেছি।
বুঝতে পারতেছেন এখানে কি হয়েছে?
কি আছে?
আপনি বুঝতেছেন না।
আচ্ছা যাই হোক, হ্যাঁ, এখন।
আপনাকে এই আজকে পোলিং এজেন্ট কে করেছে?
জি,
পোলিং এজেন্ট হয়েছেন কিভাবে এখানে?
আমাদের ওয়ার্ড থেকে
কে দিয়েছে আপনাকে দায়িত্ব, কে দিয়েছে?
আমাদের যে এগারো আসনের যে এমপি প্রার্থী উনি
হ্যাঁ, তা আপনি তো এমপি প্রার্থীর নামই জানেন না, আপনি দিল কিভাবে?
এনি তো হচ্ছে মার্কা, যে আমাদের এগারো আসনের এমপি প্রার্থী উনি তো M A Kayum.
হ্যাঁ, M A Kayum কিন্তু ধানের শীষ, ধানের শীষ প্রতীকের, আর ধানের শীষ প্রতীকের প্রার্থী আপনাকে লাঙ্গল প্রতীকের এজেন্ট হওয়ার জন্য পোলিং এজেন্ট।
জি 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 জি।
আপনি কোন প্রতীকের?
শাপলাকলি।
আপনার প্রার্থীর নাম কি?
নাহিদুল ইসলাম।
নাম কি?
নাহিদুল ইসলাম।
নাহিদুল ইসলাম। এখন পর্যন্ত আমি তিনটি কেন্দ্রে পোলিং এজেন্টদের সঙ্গে কথা বলেছি, বেশ কয়েকটি বুথে, যেখানে মূলত এই পোলিং এজেন্ট হিসেবে যারা এসেছেন তারা একজন ধানের শীষ প্রতীকের প্রার্থীর তার দেয়া পোলিং এজেন্ট হিসেবে কাজ করার কথা, কিন্তু এখানে এসে অন্য প্রার্থীর হয়ে তারা পোলিং এজেন্ট হয়েছেন। প্রার্থীর নাম জানেন না? প্রার্থীর নাম জানেন না, এজেন্ট হয়েছেন, পোলিং এজেন্ট। আপনি কোন প্রার্থী? প্রার্থীর নাম কি?
ভাই মাইক্রোফোন অন করে দেন।
আপনি কোন প্রার্থী আপু?
ভাই মাইক্রোফোন অন করে দেন।
প্রার্থীর নাম কি? হ্যাঁ, আপনি
আমি বিএমপি, ধানের শীষ।
আমি লাঙল।
আপনার প্রার্থীর নাম কি? ওনার দিকে তাকাচ্ছেন কেন? আপনি আপনার প্রার্থীর নাম বলেন।
না না না
জানেন না? দেখলে হবে না।
না, আসলে আমার মনে নেই তো, এই জন্য দেখে নিচ্ছি আসলে।
আপনি তার মানে তার আপনার যে প্রার্থী তার হয়ে আপনি কাজ করেননি কিংবা তার নির্ধারিত পোলিং এজেন্ট আপনি না হলে তো আপনি জানতেন। আপনি কার হয়ে কাজ করছেন এখানে?
হ্যাঁ, ডক্টর এম এ কাইয়ুম।
আপনি লাঙ্গল প্রতীকের পোলিং এজেন্ট হয়ে ধানের শীষ প্রতীকের হয়ে কাজ করছেন।
না না না, হ্যাঁ লাঙলের। হ্যাঁ হ্যাঁ, সরি সরি।
আপনি
আমি হাত পাখা।
আপনার প্রার্থীর নাম মনে হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, ফজলুল বাড়ি।
দেখলি ফজলুল বারী।
জি।
হ্যাঁ, একটু বাইরে গিয়ে করি, কারণ বুথের কাছে আপনি ইয়ে করতে পারবেন না।
আপনার এখানে এটা আপনার দায়িত্বে, আপনি এখানকার প্রিজাইডিং অফিসার, রাইট?
হ্যাঁ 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 আপনি আসেন, একটু বাইরে এসে কথা বলি। আসেন। না না না,
এখানে এখানে কথা বলি আপনার, আমার এখানে কথা বলতে হবে। এই যে দাঁড়ান, এখানে দাঁড়ান। আপনি ওইখানে একজন আপনার প্রতীকে পোলিং এজেন্ট, আপনি জানেন না উনি কোন প্রতীক, আর একজন বের হয়ে গেল, আপনি আমাকে বের করে দিচ্ছেন।
আমরা আমরা বাইরে বাইরে গিয়ে কথা বলি। আসেন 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 আসেন। না না না, বাইরে করছি না, আমরা তো রুমের মধ্যে লাইভ স্ট্রিমিং করা মানা আছে, আমরা তো বুঝতে পারছি না।
তাহলে আমি তো লাইভে নাই। আমি
আসেন এখানে এসে কথা বলি। আসেন। এখন ওনারা এই ডকুমেন্ট নিয়ে এসেছেন, আমরা ওখানে ওনাদেরকে ইয়ে করেছি, ঠিক আছে? এর বাইরে আমার আর কিছু বলার নাই।
আমি হাত পাখা।
প্রার্থীর নামটা মনে নেই,
প্রার্থীর নাম জানেন না?
ভুলে গেছি।
আপু আপনি
আম।
প্রার্থীর নাম কি?
প্রার্থীর নামটা ভুলে গেছি আমি।
ভুলে গেছেন? ভুলে যাওয়া স্বাভাবিক, কিন্তু ভুললেন কিভাবে? আপনি আজকে পোলিং এজেন্টের দায়িত্ব পালন করবেন, আপনি আপনার প্রার্থীর নাম নিশ্চয়ই তাদের পক্ষ থেকে আপনাকে কার্ড দেওয়া হয়েছে না অন্য কোথাও থেকে দিয়েছেন?
না না।
আমি লাঙ্গলের।
লাঙ্গলের। প্রার্থীর নাম কি?
জি। প্রার্থীর নাম হচ্ছে মোহাম্মদ কাইয়ুম ভাই, মানে কাইয়ুম।
আচ্ছা,
আমি আম।
আমের। কি আপনার প্রার্থীর নাম কি? দেখে বলতে হচ্ছে?
না না, ভুল হচ্ছে না, নামটা ভুলে গেলাম।
হ্যাঁ,
আম।
প্রার্থীর নাম কি?
প্রার্থীর নাম
দেখেন না, দেখে বললে তো বললেনই। প্রার্থীর নাম জানেন না?
প্রার্থীর নাম কোন?
থাক থাক, বলতে হবে না, আমি বুঝতে পারছি আপনি কি। আপনার প্রার্থীর নাম কি?
আমি নাঙ্গল। কায়েম।
কায়ুম। আচ্ছা,
কাইম না, মিজানুর রহমান।
আপনার?
মিজানুর রহমান।
হ্যাঁ, ওখানে লেখা আছে মিজানুর রহমান, কিন্তু আপনাকে এখানে পোলিং এজেন্ট করেছে কি আপনাদের দুইজনকে?
আমাদের আমাদের করেছে হাবিবুর রহমান।
উনি কি?
উনি মানে আমাদের যে চিফ লিডার, আর আমাদের ধানের শীষই।
ধানের শীষের। কিন্তু আপনি করেছেন হচ্ছে আম মার্কার, আর উনি পড়েছেন লাঙ্গলের। আপনার কিন্তু আপনার ধানের শীষের, উনিও ধানের শীষের, উনিও ধানের শীষের, কিন্তু তারা দুইজনের দুই প্রার্থীর পোলিং এজেন্ট হিসেবে আসছে এবং তারা তাদের প্রার্থীর নামও বলতে পারছে না, স্বীকার করেছে তারা ধানের শীষের পোলিং এজেন্ট হিসেবেই এখানে এসেছে, কাজ করছে।
লাঙ্গল, হ্যাঁ।
এখন
একই একই প্রার্থীর আপনারা দুজনই? না বলতে পারবেন না কেন?
আমরা যে আমার আমাদের মার্কাটা হইল আম।
আম হলে বলে তো ধানের শীষ কি কিভাবে ধানের শীষ, ধানের শীষ আপনারা?
সেটা তো আমি
আপনারটা বলেন, আপনাদের কে নিয়ে আসছে এখানে, কি করে সে কোন প্রতীকের বলেন?
ওই যে হাবিব ধানের শীষের।
বুঝতে পারছেন আপনি?
না, ইনি ধানের শীষ, উনি বলতেছে তো আমের।
না, আমার এখানে লেখা
উনিও ধানের শীষের না, উনিও লাঙ্গলের। ধানের শীষেরটা উনি
তা আপনারা তো দেখলাম যে আপনারা প্রত্যয়ন নিয়ে আসছেন, প্রত্যয়ন সহ দিচ্ছেন।
প্রত্যয়ন সহ দিয়েছে। আপনাদের এই প্রত্যয়ন কে করে দিয়েছে? ওনাদের প্রত্যয়নটা আমাকে দেখাতে পারবেন? জি চলেন।
আপনার নাম কি? নূরজাহান। এই যে নূরজাহানে নিয়ে আসছেন। হ্যাঁ,
হুম, ওনাকে কে দিয়েছেন?
শামীম আহমেদ লাঙ্গল।
হুম, তারপর
আচ্ছা, আর আপনার নাম কি?
ইসমতারা তামিল।
ইসমত তামিয়া। মিজানুর রহমান আম।
কিন্তু ওনারা ধানের শীষের, তার মানে এখানে কিংবা এইখানে কোনো একটা জায়গায় জটিলতা হয়েছে।
আসলে এটা তৈরি আমরা তো ওইভাবে যাচাই করার সুযোগ নাই। ওনারা সকালবেলা যখন ভোটের আগে ওনারা আসছেন যে ওনারা পোলিং পোলিং এজেন্ট, তখন ওনাদের ধাপে ধাপে আমরা এইগুলা ওনাদের থেকে নিয়ে ওই অনুযায়ী আমরা পরিচয়পত্র ইস্যু করেছি।
আসনটির বেশ কয়েকটি কেন্দ্রের বেশ কয়েকটি বুথে আমরা ঘুরেছি, যেখানে দেখেছি যে ধানের শীষ প্রতীকের যিনি পোলিং এজেন্ট, এর বাইরেও একই প্রার্থীর হয়ে অন্য প্রতীকের পোলিং এজেন্ট এসেছে এই কেন্দ্রগুলোর বিভিন্ন কক্ষে। যদিও এখানকার দায়িত্বে থাকা প্রিজাইডিং বা সহকারী প্রিজাইডিং অফিসাররা এটিকে খুব বেশি গুরুত্বের সাথে দেখছেন না এবং এটি নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন সেটিও তারা মনে করছেন না। Nayanaditya, one news, Dhaka.